বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা পরশু দিনের ভিডিও, চতুর্থীর দিনে চতুর্থীর দিনে চলে গিয়েছিলাম বাড়ির জায়রা আর ছেলে আর আমি চলে গিয়েছিলাম শ্রীভূমিতে ঠাকুর দেখতে। তা সংসারের কাজ তো করতেই হবে, তাই সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে রান্না করে, কারণ কর্তামশাই তো অফিসে, উনি অফিস থেকে আমরা ফেরার আগেই, আর কলকাতায় ঠাকুর দেখতে যাওয়া মানে একটা দিনের কেটে যাবে, তাই আমি আসার আগে কর্তামশাই চলে আসবেন, তাই রান্না করে রেখে যেতে হবে। সকাল সকাল উঠে পড়েছি, উঠে আশিবাসি কাজ সেরে প্রথমেই চলে এসেছি ছাদে জামা কাপড় মেলে দিতে, কারণ যাওয়ার আগে তুলে যেতে হবে আর রান্নাও করে যেতে হবে, কারণ কোথাও গেলে যে সংসারের কাজ সেটা তো থেমে থাকবে না, সমস্ত কাজ সেরে তারপরে তো যেতে হবে, তাই সেই কাজগুলোই করে নিচ্ছি। প্রথমেই আশিবাসি কাজ সেরে অফ ক্যামেরায় ছাদে জামা কাপড় মেলতে চলে এসেছি। আর ছাদে এসেছি তাই আপনাদের সঙ্গে আকাশটা একটু শেয়ার করে দিলাম, কারণ ছাদে এলেই মনে হয় আকাশটা এত ভালো লাগে, তা সেটা সবসময় মনে হয় একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিই যে কত সুন্দর লাগে এখন শরতের আকাশ।
আপনাদেরকে বলেছিলাম যে দুটো বেডশিট এসছে, এই যে দেখুন খুলেছি, এই একটা বেডশিট, এটা সিঙ্গেল বেডের কর্তামশাইয়ের। আর এখানে আরেকটা আছে, এই দেখুন এই বেডশিটটা। এই দুটো বেডশিট কালকে বললাম না অনলাইনে উনি অর্ডার দিয়েছিলেন, এখানে দুটো গোলবালিশের। আর কালকে যে গিয়েছিলাম উলুবেড়িয়ায় গতকাল, সেখান থেকে এই যে টুকিটাকি জিনিস নিয়ে এসেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখানে একটা মানে সিম্পল একটা হার আছে, এটা সালোয়ারের সঙ্গেও পরা যাবে আর শাড়ির সঙ্গেও পরা যাবে। আর একটা এই একটা আমার এরকম অ্যান্টিকের কাজ করা খুব ভালো লাগে। আর এই যে একটা মানে সরু চেন নিয়েছি, পুজোর পর, পুজো কেটে গেলে দশমীর পর আমরা দুদিনের জন্য একটু বাইরে যাব, বাইরে গেলে এগুলো লাগে, তাই এটা একটা নিয়েছি। আর এই দেখুন দুটো পলা বা একটা শাক পলা বাঁধানো নিয়েছি, এটা উলুবেড়িয়া থেকে নিয়েছি। এই দেখুন ছোট্ট ছোট্ট দুটো কানের আছে, এই একটা। আর এই যে গার্ডার ছটা নিলে একটা ফ্রি নিয়েছি, দুটো ক্লিপ আছে, আর একটা ছোট্ট ক্রিম নিয়েছি, একটা ফেস ওয়াশ আছে, এই যে এই যে ছোট ছোট দুটো কানের বললাম না, এই দেখুন। আর এই যে এই চেনটা, এই হারটার সঙ্গে এই কানেরটা। এখানে একটা আইব্রো পেন্সিল আছে, আর একটা লিপস্টিক আছে, একটা নেল পলিশ, আর আছে একটা জালি নিয়েছি, বাইরে গেলে লাগবে। এই টুকিটাকি কালকে উলুবেড়িয়া থেকে কিনেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আর ইউটিউবের সকল বন্ধুকে শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা পুজোতে আনন্দ করবেন, ভালোভাবে কাটাবেন, পরিবারের সঙ্গে, বন্ধুদের সঙ্গে, সকলের সঙ্গে। আপনাদের পুজো ভালো কাটুক এই কামনা করি। আর আজকে বললাম একটু বাইরে যাওয়ার, ওয়েদার যদি ভালো থাকে কলকাতায় আমার জায়েদের সঙ্গে ঠাকুর করতে তো যেসব জায়েরা আছে কজন যাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে, জামা কাপড় ছাদে শুকনো দিয়ে দিয়েছি। এবারে কর্তামশাই আমি আসার আগে চলে আসবেন, কারণ আমি কখন ফিরবো রাস্তাঘাটের ব্যাপার। তা ওই জন্য একটু ডিমের ঝোল আর ভাত করে রেখে যাব। আর কালকে তো ওর একটু চিকেন আছে, সব মিলিয়ে হয়ে যাবে। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে সারা দিনটা যা যা করি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটাও ভালো লাগবে। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আর জিনিসগুলো কেমন হয়েছে জানাবেন।
আরেকবার দেখিয়ে দিলাম এগুলো সেদিনে উলুবেড়িয়া থেকে যা যা কিনেছি সেগুলো একটু শেয়ার করে দিলাম। আর দুটো বেডশিট এসেছিলো, সে দুটোও দেখিয়ে নিলাম। এখানে দুটো হার আছে অ্যান্টিক, সিলভারের অ্যান্টিকের কাজ করে, এগুলো আমার ভালো লাগে তাই নিয়েছি। আর যেগুলো যা যা কিনেছি সেগুলো শেয়ার করে দিলাম।
রান্না বসিয়ে দিচ্ছি, একদিকে ডিমের ঝোল হচ্ছে আর একদিকে ভাত হচ্ছে। ডিমটা ভেজে রেখে দিয়েছি, কর্তামশাই তো ভাজা ডিমের ঝোল খেতে ভালোবাসে, সেই জন্য ওই ডিমটা ভেজে রেখে দিয়েছি প্রথমে, তারপরে কারিটা হচ্ছে আর ভাতটা ওইদিকে হয়ে এসছে, নামিয়ে নেব। তা তাড়াহুড়ো করে করছি, ওয়েদারটা ভালো আছে বললাম না, আজকে একটু ঠাকুর দেখতে বেরোবো। তা দেখা যাক কি হয়, ওয়েদার তো এই ভালো এই খারাপ, তা ইচ্ছা আছে, তা গেলে আপনাদের সঙ্গে আপনারা সবটাই দেখতে পাবেন। আর ডিমের ঝোলটা হয়ে এসছে, আলু সিদ্ধ হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে, এবারে অফ করে দেবো। ভাতটাও হয়ে গেল আর ডিমের ঝোল হয়ে গেছে। একটুখানি নামাবার আগে একটুখানি অল্প করে গরম মশলা দিয়ে দেবো।
আমার রান্না শেষ, ভাতের ফ্যানটা খালি ঝেড়ে নেব। এই যে ডিমের ঝোল হয়ে গেছে।
রান্নাটা হয়ে গেছে, ওদিকে ডিমের ঝোল আর ভাত দেখলেন তো। আর বেডশিটটা যে কেচেছিলাম সেগুলো বাইরে পড়েছিল, সেগুলো ভাবলাম ঢুকিয়ে দিয়ে যাই, বাইরে পড়ে আছে, সেটাও করতে চলে এসেছি। আর কলকাতায় ঠাকুর দেখতে যাওয়া মানে মানে আমাদের গ্রাম থেকে ঠাকুর দেখতে যাওয়া মানে একটা দিনের মানে একটা দিনের পুরো চলে যাবে। আর শ্রীভূমি মানে ওখানে তো ভিড় হবে, তাই আমরা সকাল সকাল বেরিয়ে যাব, যে রাতে লাইটিং দেখতে গেলে আমরা আর দেখতে পারবো না।
পড়েছি বন্ধুরা, ওখানে দাঁড়িয়ে আছে সবাই, চলুন। এই যে জুতোটা পরে নি। এখন এগারোটা বেজে গেছে, তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি যাতে তাড়াতাড়ি ঢুকতে পারি। এই তো হয়ে গেছে, চলো। তো আমরা বেরিয়ে পড়েছি। আছে এখানে মিতা আছে, রিঙ্কু আছে, মহুয়া আছে, আর সামনে ছেলে দুটো বসেছে। তাহলে বাস স্ট্যান্ডে গিয়ে কথা হবে।
এই তো আমরা বাসে চলেছি, যাওয়ার পথে অঙ্কুরহাটির হাটটা পড়েছে। হাটে কত ভিড়, পুজোর আগে এটা শেষ হাট, মানুষজন ভিড় করেছে, প্রচণ্ড ভিড় হয়েছে। দেখুন যে শেষ দিনের কেনাকাটি, শেষ হাট এটা পুজোর আগে, এটা হচ্ছে অঙ্কুরহাটিতে শেষ হাট। এখানে দেখুন কত ভিড় হয়েছে, মানুষজন এসে ভিড় করেছে। আমাদের এখানের অনেক দোকানদাররা এই হাট থেকে জিনিস নিয়ে যায়, আবার যাদের কেনাকাটি করতে বাকি আছে তারাও এসছে। আর ভিতরে বড় বড় হল আছে, রুম আছে, সেখানে বিক্রি হয়। আর বাইরেও একটা হাটে যা হয় বাইরেও আছে আর ভিতরেও। আমি একবার গিয়েছিলাম দু বছর আগে, গত বছর যাইনি, তার আগের বছর গিয়েছিলাম, দেখেছিলাম প্রচণ্ড ভিড় হয়। তা যাওয়ার পথে এই অঙ্কুরহাটির হাটটা পড়লো, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তা আমরা তো বাড়ি থেকে বের হয়েছি এগারোটার সময়, আর এই হাটে আসতে আসতেই আমাদের বারোটা বেজে গেছে। তা আমাদের শ্রীভূমিতে পৌঁছতে পৌঁছতে প্রায় আড়াই ঘন্টা লেগে যাবে। আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় আড়াইটা পৌনে তিনটে বেজে যাবে। তাই হাটের পাশ দিয়ে যাচ্ছিলাম, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আমরা বাসে আছি, আর এই যে বড় হাট, আর এই জায়গাটায় খুব জ্যাম হয়। যারা ডেলি যাতায়াত করেন তারা তো জানেন। আর হাটের দিন তো কোনো কথাই নয়, এমনিতেই রেগুলার এখন এই এই রাস্তাটায় জ্যাম হয়, আর হাটের দিন তো একটু জ্যাম হবে। এই তো আমরা চলেছি শ্রীভূমির পথে। যে কদিন ধরে আমার জায়েরা বল, এবছর প্রথম থেকেই বলে আসছে যে দিদি শ্রীভূমি যাব, নিয়ে যাবে। গত বছর আমরা গিয়েছিলাম, আমি কর্তামশাই আর ছেলে, তা ওদেরকে বলেছিলাম, ওরা বলেছিল যে দিদি এবছর যাব তোমাদের সঙ্গে। আমি বলি ঠিক আছে যাব। এই তো আমরা বাসে বসে আছি সবাই, সামনে ছেলে আছে, ওখানে বাবাই, রিঙ্কু, রিঙ্কুর ছেলে হচ্ছে বাবাই। তাই ফাইনালি দেখুন আমরা এসে গেছি শ্রীভূমিতে, প্রায় পৌনে তিনটে বাজে জানেন তো। বললাম যে আমাদের আস্তে আস্তে প্রায় পৌনে তিনটে বেজে যাবে। আমরা ওখান থেকে বাড়ি থেকে বেরিয়েছি এগারোটায়, আর আমরা এখানে এসে পৌঁছেছি পৌনে তিনটে। তাহলে বুঝতে পারছেন যে সন্ধেবেলা ঠাকুর দেখতে হলে তাহলে আমাদের আর ঠাকুর দেখা হবে না, এত প্রচণ্ড ভিড় আর এত দূর থেকে আসা সম্ভব নয়।
আমরা যাচ্ছি বন্ধুরা, আমরা তো দিনের বেলা বেরিয়েছি, কারণ রাত্রেবেলা ঢুকতে পারবো না অত দূর থেকে এসে। এই যে
যেতে যেতে ইন্ট্রোটা দিয়ে দিই বন্ধুরা, আজকে তো ইন্ট্রোটা দেওয়া হয়নি। আমি বিষ্ণুপ্রিয়া চলে এসেছি কবিতার কথা থেকে। কাছে দূরের দেশ ও দেশের বাইরে নতুন পুরাতন সকল বন্ধুকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে নতুন বন্ধু হলে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে রাখা বেল বাটনটা অন করে দিলে তাহলে আমি কোনো ভিডিও ছাড়লেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর পুনর বন্ধুরা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যাওয়ার পথে উৎসাহ দেবে আর নিত্য নতুন ভিডিও বানাতে প্রেরণা যোগাবে। তাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো আমরা শ্রীভূমিতে এসে গেছি, চলেছি। এই দেখুন দিনের বেলা হলেও একদম যে ফাঁকা তা নয়, বেশ ছড়িয়ে ছিটিয়ে ভালোই লোকজন আসছে, আবার একদল ফেরত আসছে, তাদের দেখা হয়ে গেছে। এই তো আমরা প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি। একদম দেখুন প্যান্ডেল দেখে যে হ্যাঁ এত কষ্ট করে এসেছি, সেই কষ্ট সার্থক হয়েছে।
এই দেখুন কত সুন্দর হয়েছে প্যান্ডেলটা, আর কারুকাজগুলো ভিতরে দেখাচ্ছি গিয়ে। এখানটা দেখুন, মানে মানুষজন যে দিনের বেলাও বেরিয়ে পড়েছে, যারা দূর থেকে আসছে আমাদের মতো, তারা জানে রাত্রিবেলাও পারবে না ঢুকতে, তাই আমাদের মতোই দিনের বেলা বেরিয়ে পড়েছে। এই দেখুন সামনেটা ভালোই ভিড় হয়ে গেছে। এই তো চলেছি আমরা প্যান্ডেলের ভিতরে। এই যে ছেলে প্রথমে আছে, আমি পিছনে আছি, চলেছি। আর ঠাকুর, মায়ের মূর্তি অপূর্ব অপূর্ব, মানে এত দূর থেকে এত কষ্ট করে এসেছি আমরা, মায়ের মূর্তি আর প্যান্ডেল দেখে আমাদের মন ভরে গেছে। সেই কষ্ট মনে হচ্ছে না আর এত কষ্ট। এই দেখুন আমরা প্যান্ডেলের ভিতরে চলে এসেছি। আর কারুকাজগুলো দেখুন, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই জন্যেই শ্রীভূমিতে গত বছরে এসেছিলাম আমরা, তা এবছর বলেছিলাম যে কোথাও দেখা হোক আর না হোক। আর আমার জায়েরা বলেছিল দিদি শ্রীভূমিতেই যাব, সে একটাই হোক দুটোই হোক শ্রীভূমিটা দেখব। তাই ওদের, আমাদেরও ইচ্ছা ছিল আর ওদেরও কথা রাখার জন্য আমরা চলে এসেছি শ্রীভূমিতে। আর এই দেখুন মায়ের মূর্তিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন অপূর্ব অপূর্ব, মানে মন ভরে গেল একেবারে মায়ের মূর্তি দেখে। আর ভিতরের কারুকাজগুলো এত ভালো লাগছে আপনাদের আর কি বলবো। এই দেখুন চারপাশটা এবারে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই তো আমি এখানে আছি। আর এই যে তাহলে বন্ধুরা ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে, আর এরপরেও আরও কিছু ঠাকুর দেখেছি, সেটা অন্য ভিডিওতে দেখাবো, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর একটা ভিডিওতে তো সব ঠাকুর দেখানো সম্ভব নয়, তাই আজকে আর যা যা ঠাকুর দেখেছি সেটা পরের ভিডিওতে শেয়ার করব আপনাদের। আর এই উপরের কারুকাজটা দেখুন কত সুন্দর লাগছে, একদম এক কথায় অপূর্ব অসাধারণ। আমরা তাকিয়ে তাকিয়ে দেখছি কারুকাজটা। তাহলে বন্ধুরা আবারও আসবো অন্য একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন।